Hello viewers, সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Zif CI capsule সম্পর্কে এবং এই Zif CI ক্যাপসুলটি কী কী মেডিসিন দিয়ে প্রস্তুত করা হয়েছে, কি কি কাজ করে বা কোন কোন সমস্যার জন্য আপনারা খেতে পারবেন, কি পরিমাণে খাবেন এবং এই মেডিসিনটার পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না এবং প্রেগনেন্সি অবস্থায় মহিলারা এটি খেতে পারবে কি না, এগুলো সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের প্রয়োজন হতে পারে। যদি ভিডিওটি দেখে আপনাদের প্রয়োজনীয় মনে হয় তাহলে লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী অন্যান্য মেডিসিন সম্পর্কে আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা Zif CI ক্যাপসুলটি সম্পর্কে জানি। Zif CI ক্যাপসুলটি প্রস্তুত করা হয়েছে কার্বনিল আয়রন, ফলিক অ্যাসিড এবং জিঙ্কের সমন্বয়ে এবং এই Zif CI ক্যাপসুলের প্রস্তুতকারক স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রতিটি ক্যাপসুলের মূল্য পড়বে চার টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাবো যে এই মেডিসিনটা কি কি কাজ করে অথবা কোন কোন সমস্যার জন্য আপনারা খেতে পারবেন। প্রথমত, যদি আপনার শরীরে রক্ত স্বল্পতার সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনারা এই ক্যাপসুলটি খেতে পারবেন। দ্বিতীয়ত, যদি আপনার শরীরে ফলিক অ্যাসিড অথবা জিঙ্কের অভাবজনিত কোনো লক্ষণ দেখা যায় বা কোনো রোগ দেখা দেয় সেক্ষেত্রে আপনারা এই Zif CI ক্যাপসুলটি খেতে পারবেন। আর নর্মালি প্রেগনেন্সি অবস্থায় কিন্তু মহিলাদের যদি রক্ত স্বল্পতার সমস্যা দেখা দেয় বা জিঙ্কের অভাবজনিত সমস্যা দেখা দেয় সেক্ষেত্রেও কিন্তু এই ক্যাপসুলটি তারা খেতে পারবে। আর এই মেডিসিনটির খাওয়ার নিয়মটা আপনাদেরকে জানাই যে যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছে তারা এই Zif CI ক্যাপসুলটি দিনে সর্বোচ্চ একটি খেতে পারবে এবং এই ক্যাপসুলটি রাতে খাবারের পর খাওয়াটাই সবচেয়ে ভালো। সেই সাথে আপনাদেরকে এই Zif CI ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কেও জানিয়ে দিই। Zif CI ক্যাপসুলের খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে মেডিসিনটি যদি আপনার শরীরে প্রয়োজনের তুলনায় বেশি হয়ে যায়, যেমন আপনার খাওয়ার প্রয়োজন এক সপ্তাহ, আপনি যদি পনেরো দিন খান বা এক মাস খান, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে প্রয়োজনের তুলনায় বেশি মেডিসিন হয়ে যাবে। তো তখনই আপনার শরীরে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন আপনার পেটের ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ডায়রিয়ার সমস্যা দেখা দিতে পারে, এমনকি আপনার মলের রং কালো হয়ে যেতে পারে। ঠিক আছে, তো এই সিমটমগুলো স্বাভাবিকভাবে দেখা যায়। তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই পরিমাণ মতো ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন গ্রহণ করবেন।
আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই যে প্রেগনেন্সি অবস্থায় প্রথম তিন মাস কিন্তু যে কোনো মেডিসিন না খাওয়াটাই সবচেয়ে ভালো। হ্যাঁ, যত কম খাওয়া যায় ততই ভালো। তবে যদি আপনার খুব প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি নিতে পারবেন। তো এ হলো আজকের এই Zif CI ক্যাপসুলটি সম্পর্কে আলোচনা। আশা করি এই ভিডিওটি আপনাদের প্রয়োজন হতে পারে। যদি আপনাদের ভালো লেগে থাকে সাথে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে এখানে শেষ করতেছি। ধন্যবাদ।